আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আপনারা জানেন বাংলাদেশ যে টার্মোয়েল সিচুয়েশনের ভিতর দিয়ে যাচ্ছে তার উপরে কিন্তু প্রতিনিয়ত নতুন করে প্যারাড মারছে কারা মারছে কখনো সরকার মারছে কখনো মৌলবাদী শক্তি মারছে কখনো বহির শক্তি মারছে এর ফলে বাংলাদেশ এখন একটা ব্যাটেল গ্রাউন্ডে পরিণত হচ্ছে এই ব্যাটেল গ্রাউন্ডের জন্য বাংলাদেশ রেডি হচ্ছে যুদ্ধটা হবে এই দেশে মরবে এই দেশের মানুষ অনাহারে মরবে অদ্যাহারে মরবে অন্যের অভাবে বস্ত্রের অভাবে বাসস্থানের অভাবে মরবে সেই মৃত্যুর জন্য বাংলাদেশ প্রতিনিয়ত তৈরি হচ্ছে এই বাংলাদেশ উনিশশো সালে স্বাধীনতা হওয়ার পর গত চুয়ান্ন বছরে বাংলাদেশটি কিন্তু তার প্রতিবেশীর সাথে কিন্তু একটি কাজ চালানো সম্পর্ক রেখেছে খুব ভালো না রাখতে পারলেও বার্মা বলেন শ্রীলঙ্কা বলেন নেপাল বলেন ভুটান বলেন ভারত বলেন সবার সাথেই কিন্তু আমাদের কিন্তু একটা কাজ চালানো সম্পর্ক ছিল ডক্টর ইডোজ ক্ষমতায় আসার পর তার যে মাহফুজ নামের যে যাকে আপনারা জানেন অনেকেই সান্ডা উপাধি দিয়েছে এই মাহফুজ যখন একদিন স্বপ্নে দেখলো। স্বপ্নে তাকে ওই গোলাম আজম তাকে স্বপ্নে দেখালো যে বাংলাদেশের এরকম একটা মানচিত্র হওয়া উচিত যেই মানচিত্রের ভিতরে তিনি ভারতের সেভেন সিস্টার্স নামে যে অংশটি আছে সেটিকেও ঢুকিয়ে দিয়েছিলেন যার ফলে ভারতের একটি তীব্র প্রতিক্রিয়া হয় কারণ আপনি জানেন বাংলাদেশ একটি জাতিসংঘে সিগনেটরি রাষ্ট্র জাতিসংঘের পূর্ণাঙ্গ একটি সদস্য রাষ্ট্র এই রাষ্ট্রেও যখন জাতিসংঘের সিগনেচার করে তখন মেনে নেয় যে প্রত্যেকটা রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা এবং ভৌগোলিক যে বাস্তবতা সেটার প্রতি শ্রদ্ধা দেখাতে হবে প্রথমত বাংলাদেশ সরকারের একজন মন্ত্রী ব্যক্তি হিসাবে মাহজ্জা করেছে এটা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন কিন্তু ভারত এটাকে গায়ে মাখেনি জাস্ট প্রতিবাদ করেই ছেড়ে দিয়েছে দ্বিতীয়ত ভারতের বলছে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে আরে ভাই মানুষ তো চোখে চোখ রেখেই কথা বলে কিছু কিছু মানুষ বাটপার চোর কুমতলবকারী দর্শনকারী আছে তারা মানুষের দিকে তাকাইলে তার চোখের দিকে তাকায় না তার অন্য কিছুর দিকে তাকায় মতলব করে তোমরা যদি সেরকম মতলব বাজ হয়ে থাকো তাহলে তোমরা মনে হয় অন্যদিকেও তাকাও আমরা অন্যদিকে তাকাই কথা বলি না আমরা কিন্তু সারা জীবন চোখের দিকে তাকিয়ে এই কথা বলি তো চোখে চোখ কাজ সাথে ভারতের সাথে তারপর যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন ভারতে আশ্রয় নিল ভারতের কাছে প্রতিবাদ জানালো শুধু তা নয় ভারতের কাছে প্যারোস চাইলো নানানভাবে ভারতের সাথে কনপনটিশান চলে গেল বাংলাদেশ অথচ আপনি দেখেন বিএনপির সময়ে আওয়ামী লীগের সময়ে বা জাতীয় পার্টির সময়ে বিভিন্ন সময়ে বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ ব্রিটেনে ইউরোপে আমেরিকায় অস্ট্রেলিয়ায় কানাডায় বিভিন্ন দেশে কিন্তু রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছে বড় বড় নেতারাই করেছে এই যে তারেক রহমান তিনি তো গত ষোলো সতেরো বছর কিন্তু লন্ডনেই কিন্তু রাজনৈতিক আশ্রয় গ্রহণ করে আছেন তার মানে এই রাজনৈতিক আশ্রয় গ্রহণ আশ্রয়টা আমেরিকায় নিলে ব্রিটেনে নিলে আপনি তাদেরকে কিছুই বলতে পারেন না কিছু বলবেনও না কিন্তু ইন্ডিয়াতে নিলে সমস্যা কেন আপনার এত সমস্যা কেন দালাই লামাকে ইন্ডিয়া আশ্রয় দিয়েছিল না পাকিস্তান চীন কিন্তু অনেক হুমকি দিয়েছে দমকি দিয়েছে দালাই লামাকে এখান থেকে তুলে নিয়ে যাব বলেছে এবং এখানে এসে হত্যা করবে বলেছে কিন্তু কিছুই করতে পারেনি কারণ ভারত তো সুনুপুটি কোনো রাষ্ট্র না ভারত পৃথিবীর পাঁচটি শক্তিধর রাষ্ট্রের একটি রাষ্ট্র ভারত পৃথিবীর পাঁচটি বড় অর্থনীতির মধ্যে একটি রাষ্ট্র ভারত পৃথিবীর সবচাইতে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারত পৃথিবীর সবচাইতে বেশি জনগণের রাষ্ট্র ভারত পৃথিবীর সবচাইতে বেশি ভাষাভাষী মানুষের রাষ্ট্র ভারত পৃথিবীর সবচাইতে বহু বেশি বর্ণের এবং ধর্মের বসবাসকারী মানুষ রাষ্ট্র সুতরাং ভারতকে আপনি ডক্টর ইনুসা এত ছোট করে দেখছেন কেন কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত সম্পর্কে যে মন্তব্যটি করেছেন ডক্টর ইনুসের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব লজ্জার অপমানের এবং দৃষ্টতার তিনি বললেন যে পার্বত্য চট্টগ্রামে যে অশান্তি এটাতে ভারতের ইন্ধন থাকতে পারে আপনার কাছে কি প্রমাণ আছে একটা রাষ্ট্র সম্পর্কে পায়ে পাড়া দিয়ে আপনি যে একটা ঘটনা ঘটাতে চাচ্ছেন আপনার কাছে কি প্রমাণ আছে কোনো প্রমাণ নেই অথচ আমরা জানি এই পাহাড়ি এবং বাঙালি সমস্যা এখন সৃষ্টি হয়নি উনিশশো পঁয়তাল পঁয়ষট্টি থেকে সাতষট্টি সালে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির পর এই পার্বত্য চট্টগ্রামের রাঙা আপনারা জানেন মানে একটি কাপ্তাই একটি লেক আছে সেই লেকে বাদ দিয়ে যখন বিদ্যুৎ উৎপাদন করা হয় তখন লক্ষ লক্ষ পাহাড়ের মানুষ বাস্তুহারা হয়ে যায় তাদের ঘরবাড়ি চলে যায় তাদের সমস্ত বাস্তুহারা হয়ে তারা বিখেরিতে পরিণত হয় তাদের মধ্যে যে সে ক্ষোভ সেই ক্ষোভ কিন্তু উনিশশো একাত্তর সালে মার মুক্তিযুদ্ধের পরও শেষ হয়নি তারপরে বিভিন্ন রাজনৈতিক সরকারের সময় নানাভাবে এটাকে প্রশমনের চেষ্টা করা হয়েছে কিন্তু সেটা প্রশমন করতে পারেনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পর পাহাড়িদের সাথে একটি শান্তি চুক্তি করে এটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে এসেছিল এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর ডক্টর ভ্রান্ত নীতি এবং নির্যাতন অত্যাচার মানুষকে নিরাপত্তা না দিতে পারার কারণে সেটা এখন ফুসে উঠছে পাহাড়ি একটি নারীকে ধর্ষণ করেছে দর্শন শুধু পাহাড়ে হচ্ছে না পুরা বাংলাদেশে টোটাল গত নয় মাসে ছয়শ নারী দর্শিত হয়েছে আপনি চিন্তা করে দেখেন নয় মাসে ছয় নারী দর্শিত হয়েছে তাহলে প্রতিদিন গড়ে কতজন নারী দর্শিত হচ্ছে বাংলাদেশে এগুলা তাও যেগুলো পত্রিকায় আসে সেই খবর পত্রিকায় আসে না জোর করে ভেড়া ভেঙে নানানভাবে রাজনৈতিক পেশার করে আরও কত দর্শন হচ্ছে আর মাদ্রাসাগুলোতে কি পরিমাণ বলৎকার হচ্ছে সেটাকে যদি হিসাব করেন ছয়শ কি ছয় হাজার হবে এর ধারাবাহিকতায় পাহাড়ে একটি নারীকে দর্শন করা হয় সে পাহাড়ি মেয়ে এবং তারা যখন এটার প্রতিবাদ করে তখন পুলিশ এবং আর্মির গুলিতে তিনজন মারা যায় তারই ধারাবাহিকতায় পাহাড়ে আগুন অথচ আমাদের এই মূর্খ এই বুড়া স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা নাকি ভারতের চক্রান্ত অথবা আওয়ামী লীগের চক্রান্ত এখন বোঝেন বিশ্বটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এর ফলে ভারত কিন্তু একটি স্টেটমেন্ট দিয়েছে ভারত যে স্টেটমেন্টটি দিয়েছে সেটি অনেকটা চর মারার মতো বাংলাদেশ সরকারের দেখি বাংলাদেশ সরকার কি স্টেটমেন্ট দেয় ভারতে প্রতিনিয়ত মানুষের কাছ থেকে সরকারের প্রতি পেশার বাড়ছে যে বাংলাদেশের দৃষ্টতা বাংলাদেশে একদিকে মৌলবাদী শক্তি দেখেন মামুনুল হক কি বলেছে যে বাংলাদেশে যদি হিন্দু বা খ্রিস্টান অন্য কেউ থাকতে হয় তাদের কালচারে চলতে পারবে না হিজাব বাধ্যতামূলক করা হবে এবং তাদেরকে ওদের হিজাবি স্টাইলে চলতে হবে অথচ দেখেন পুরা পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমানের দেশ হচ্ছে ভারত সরি বত্রিশ কোটি মানুষ সেই বত্রিশ কোটি মানুষ যদি এখন ভারত যদি বলে বাংলাদেশ ইসলামিক শাসন তোমরা চালু করেছ করো হিন্দুদেরকেও তোমরা মাথায় মুর্গা পরাও আর আমরা এই ভারতের বত্রিশ কোটি মুসলমানকে লেংটা করে ছেড়ে দেব মমিনুলরা কোথায় যাবে মমিনুলরা কি করবে মমিনুলরা কি পৃথিবীর খবর রাখে তার দেশের বাইরে চারপাশে যে পৃথিবীতে আরো দেশ আছে আরো দেশে মুসলমান আছে অমুসলিম দেশে মুসলমানরা আছে সেটা কি মমিনুলরা জানে জানে না এই যে ব্রিটেন তিন মিলিয়ন মুসলমান ব্রিটেনে বসবাস করে তিন মিলিয়ন মানে তিরিশ লাখ মুসলমান বসবাস করে ফ্রান্সে তার চেয়ে কম নয় প্রায় সমান বা বেশি জার্মানিতে তারও বেশি তাইলে আপনি যদি দেখেন দশ মিলিয়ন এক কোটি লোক শুধু তিন দেশ মিলিয়ে ফ্রান্স জার্মানি আবার ইংল্যান্ড মিলে এরা মুসলমান অথচ এই দেশের পশ্চিমা সংস্কৃতিতে মহিলাদের পোশাক পরিচ্ছদ যার ইচ্ছা মতো যেমন পরে হাফ প্যান্ট পরে ঘুরে কোনো অসুবিধা নেই এখন যদি এই দেশে যদি মুসলমানদের নারীদেরকেও হাফ প্যান্ট পরতে বাধ্য করে তো মমিনুলরা কি করবে মমিনুলদের কি সেই খবর আছে এই মূর্খ এই গণ্ড মূর্খরা এই দেশটাকে এই জাতিটাকে ধ্বংস না করে ছাড়বে না এখন ভারতে যেভাবে পেশার বাড়ছে জনগণের সরকারের উপরে ভারত যদি আল্লাহ না করুক কোনোভাবে প্রলুপ্ত হয়ে বাংলাদেশের উপরে কোনো একটা আক্রমণ করে বাংলাদেশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে বাংলাদেশ নানা সমস্যায় জর্জরিত কোনো একটি সরকার নেই বাংলাদেশে যে আর্মি আছে এই আর্মি ভারতের সাথে চব্বিশ ঘন্টা পর্যন্ত লড়াই করার কোনো সামর্থ্য রাখে না সেই আর্মি নিয়ে আপনি ভারতের সাথে যুদ্ধ করতে চান নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার জন্য ভাই এই বাংলাদেশকে রক্ষা করতে হলে এই ডক্টর এই মৌলবা মৌলবাদী শক্তি এই ডক্টর ইনুসের মাস্টারমাইন্ড এদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে এদেরকে জেলখানায় নিতে হবে তা না হলে এই দেশ টিকবে না এই দেশের ভৌগোলিক অখণ্ডতাও টিকবে না এই দেশ স্বাধীনও থাকবে না আসুন আমরা এই দেশকে রক্ষা করা কীভাবে যায় সেদিকে আমরা হাঁটতে থাকি দেখেন বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র যেই সরকারি ক্ষমতায় এসছে নানানভাবে গণতন্ত্রের ব্যত্যয় ঘটেছে অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা এগুলো কিন্তু বাংলাদেশের এই মৌলিক অধিকারগুলা মানুষের সিকিউর ছিল না একসময় জিয়াউর রহমান একসময় খালেদা জিয়া একসময় এরশাদ এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইভাবে ধারাবাহিকতায় মানুষ কিন্তু একটা জায়গায় কিন্তু রাজনীতিবিদরা দেশটিকে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর এখন এই বাংলাদেশটি দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়াতে সবচাইতে ভালো অবস্থানে ছিল সেই দেশটিকে এখন ফকিরের দেশে পরিণত করার জন্য প্ল্যান হচ্ছে মমিনুল বলছে যে আমরা মমিনুল না এই যে চোদ্দগ্রামের আবদুল্লা মোহাম্মদ তায়ের জামাতের নায়েবে আমির তারা আবার ইংলিশে বা বাংলায় বলে না ওরা আরবিতে বলে উর্দুতে বলে নায়েবে আমির সেই নায়েবে আমির বলছে কি বলছে যে আমরা মধ্যপ্রাচ্য থেকে জা বাংলাদেশ উন্নত করে ফেলবো চিন্তা ভাবনা করে দেখেন শকুন আকাশের অনেক উপরে উড়ে কিন্তু চোখ থাকে ওই মাটিতে মরা গরুর দিকে এই শকুনেরা বাংলাদেশের মরা গরুর দিকে তাকিয়ে আছে এই মরা গরু তারা এনে বাংলাদেশের মানুষকে খাইয়ে বাঁচাবে এখন আসুন বাংলাদেশকে ভালোবাসি এবং যদি বাংলাদেশকে রক্ষা করতে হয় তাহলে আমাদের প্রতিবেশীর সাথে একটা সুসম্পর্ক রাখতে হবে কারণ আমার আকাশ উঠতে গেলে ভারতকে লাগবে আমার সমুদ্র দিয়ে বেরোতে গেলে ভারতকে লাগবে আমার চারপাশের বর্ডারে যা করতে যাই ভারতকে লাগবে